হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। বর্তমান সময় হচ্ছে বাংলাদেশের ভাইরাল আতঙ্ক হচ্ছে রাসেল ভাইপার, যেটা নিয়ে অনেক অনেক মানুষ অনেক ভীতহত হয়ে আছেন, অনেক আতঙ্কে আছেন, কাজকর্ম বন্ধ করে দিয়েছেন। এটা নাথিং, এটা ভয় পাওয়ার কিচ্ছু নাই। কারণ রাসেল ভাইপার বাংলাদেশে যেরকম বিষধর সাপ আছে, তার থেকে রাসেল, তাদের কাছে রাসেল ভাইপার এক কথায় চুনোপুটি, ঠিক আছে? সো রাসেল ভাইপার নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই। আসলে কি হচ্ছে কি জানেন, বর্তমান সময়ে যে কোনো জিনিসই ভাইরাল হইলে সেটাই আসলে দৌড়ায় দৌড়ায় চলে যায়। সাপ যদি হয়েছে একটা, আমরা বলছি সাপ হয়েছে সাতটা, আটটা, নয়টা, দশটা, পনেরোটা, বিশটা। যেখানে বিশটা হয়েছে সেখানে আমরা অলওয়েজ বলে দিয়েছি ষাটটা বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে। আসলে এক এক জায়গায় খবরে এক এক রকম শোনা যাচ্ছে। আসলে এটা ভয়ের কিছুই নাই। শুনেন, রক্ষা করার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ পারে? আল্লাহ যদি চায় এক নিমিষে সব ধ্বংস করে ফেলতে পারে। ভয় পাওয়ার কিছু নাই। যার মৃত্যু কপালে লেখা আছে সে হবে। যদি লেখা থাকে রাসেল ভাইপারের কামড়ে হবে, অবশ্যই হবে, তা না হলে হবে না। ভয় পাবেন না।